শাকিব খান ভাইয়া ভীষণই দারুণ গল্পগুলো সিলেক্ট করে থাকেন, আর উনি আমাদের কখনোই উচিত না কারো ব্যক্তিগত জীবনে গিয়ে কোনো ধরনের মন্তব্য করা। শাকিব খান ভাইয়া ভীষণই দারুণ গল্পগুলো সিলেক্ট করে থাকেন, আর উনি উনার পুরনো কাজ থেকে বর্তমান কাজগুলো যদি আমরা দেখতে চাই, আমরা একটা বিশাল চেঞ্জেস দেখতে পাই, যেটাতে পুরো আমরা বলিউড একটা ফিল পাই। তো ইয়া, ভাইয়ার সঙ্গে যদি কাজ করার কোনো সুযোগ আসে বা কোনো একটা রোল প্লে করার সুযোগ আসে, তো why not? কারণ তার গল্প ভালো, তার ওয়ে অফ অ্যাপ্রোচিং পাওয়ার ভালো, তার বিহেভিয়ার ভালো, সে একজন মানুষকে খুব সুন্দর মতো অ্যাডমায়ার করতে পারে, খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, বোঝাতে পারে, অ্যান্ড অবভিয়াসলি তার অ্যাক্টিংয়ের কথা না বললেই নয়। তো why not? যদি ভালো কো আর্টিস্ট থাকে, এত আন্ডারস্ট্যান্ডিং কো আর্টিস্ট থাকে, তবে আমরা সবাই অ্যাক্টিং করতে অবশ্যই অ্যাগ্রি করব। আমরা যখন একটা পাবলিক ফিগার হয়ে যাই, তখন যদি আমরা কোথাও রাস্তায় দাঁড়িয়ে পানিও খাই, এটা নিয়েও মানুষ অনেক মন্তব্য করবে, আলোচনা সমালোচনা করবে। সবারই একটা ব্যক্তিগত জীবন থাকে। আমাদের কখনোই উচিত না কারো ব্যক্তিগত জীবনে গিয়ে কোনো ধরনের মন্তব্য করা। এতে করে না তারা ছোট হয় না, আমরা যাদের নিয়ে মন্তব্য করছি, ছোট তারা হয় যারা মন্তব্য করছে। কারণ এই মন্তব্যগুলো তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্টই করছো, আর বেশি কিছু করছো না, বা একটা গ্রুপে বসে তোমরা বদনাম বা দুর্নাম বা সমালোচনা আলোচনা করছো। এই কমেন্ট বক্সের কমেন্টটা দুজন ভালো মানুষ যদি দেখে থাকে, দুজন খারাপ মানুষও দেখে থাকে। তো ওই ভালো মানুষগুলোর চোখে তুমি ছোট হচ্ছ কোথাও না কোথাও, যে এই মেয়েটা বা এই ছেলেটা একজনের পার্সোনাল লাইফ নিয়ে ডিসকাস করছে বা কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করছে। এতে আমাদের কোথাও না কোথাও নিজেদের ব্যক্তিত্ববোধ থেকেও আমরা ছোট হয়ে যাই, কোথাও না কোথাও পারিবারিক শিক্ষার দিকে আমরা একটা ল্যাকিংস দেখতে পাই, বা কোথাও না কোথাও সামাজিকীকরণের একটা ল্যাকিংস দেখতে পাই। তো কারো ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই মন্তব্য করা উচিত নয়। যে যার মতো ভালো আছে, আর আল্লাপাক যাকে যার মতো করেই বাঁচতে শিখিয়েছে, ভালো রাখতে শিখিয়েছে, যার যার নিজস্ব জীবন, কারোই উচিত না আমাদের তাদের ব্যক্তিগত জীবনে গিয়ে নাক গলানো বা আঙুল দেয়া বা আগুন জ্বালানো। আমাদের কখনোই উচিত না এই জিনিসগুলো করা। আমরা আমাদের মতো ভালো আছি, তারা তাদের মতো ভালো আছে।